আল্লাহ সঙ্গে সঙ্গে বিমান বাহিনী, জঙ্গি বাহিনী পাঠায়া দিলেন, জঙ্গি বিমান পাঠায়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, আপনি কি লক্ষ্য করেন নাই, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আমি তাদের সমস্ত চক্রান্তকে বুমেরাং করে দিয়েছি, শেষ করে দিয়েছি। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি তাদের জন্য আবাবিল নামক জঙ্গি বিমান, যুদ্ধ বিমান পাঠায়া দিয়েছি। এই বিমানটা সম্পূর্ণ যুদ্ধের কাজে ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা সেই বিমানটা পাঠায়া দিলেন। সেই বিমানটা প্রত্যেকটা বিমানে বহন করা হয়েছে দুইটা করে বোমা। কয়টা করে বোমা? বোমা নিক্ষেপ করতে হয় কেমনে, মিসাইল নিক্ষেপ করতে হয় কেমনে? আর রামিয়ু কুওয়া, আর রামিয়ু কুওয়া, ক্ষেপণাস্ত্রই হলো শক্তি। আমার আল্লাহ তাআলা বোমা কেমন করে নিক্ষেপ করতে হয়, বিমান থেকে বিমান হামলা কেমন করে করতে হয়, তাও আজ থেকে ১৫০০ বছর আগে জানিয়ে দিলেন। সূরাতুল ফিল দিয়েছেন। সূরা ফিলের ভিতরে বিমানের কথা আসছে। বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে বিমান আছে না নাই? পৃথিবীতে সবচেয়ে আকাশে বেশি ওড়ে কারা? না, মানুষ। পাখি আর কত ওড়ে, মানুষ তার চাইতে বেশি ওড়ে। আলহামদুলিল্লাহ বলবেন না? দুবাই এয়ারপোর্টে বসে শুধু যদি বিমানের দিকে তাকান, সেকেন্ডে সেকেন্ডে বিমান ওড়ে। আকাশের কিন্তু একটি ট্রাফিক সিগন্যালও আছে, আকাশ পথেরও কিন্তু একটা বিশাল একটা রুট আছে। আমি সেদিন রমজান মাসে এক পাইলটের সঙ্গে এই বিষয়ে বিস্তারিত কথা বলছিলাম। আপনারা যান কেমনে, কোন লাইন দিয়ে যান, কিভাবে যান, তো অনেক কথাগুলো উনি আমাকে শোনায় দিলেন। সম্মানিত ভাইয়েরা, মানুষ পাখির চেয়ে বেশি ওড়ে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এই বিমানটা আবিষ্কার হলো কেমনে? কে বলেছে রাইট ভ্রাতৃদ্বয়? কে বলেছে? আজ থেকে ১৫০০ বছর আগে আল্লাহ তাআলা সূরা ফিলের মধ্য দিয়ে আল্লাহ তাআলা বিমান আবিষ্কারের সমস্ত তথ্য বলে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। পিঁপড়া, সূরাতুন নামল, অনেক কথা আছে, এখানেও কিছু সায়েন্স আছে। পিঁপড়ার সঙ্গে কথা বলেছেন একজন পয়গাম্বরকে। ওয়াজ তো সবাই জানে, তাহলে ওয়াজ করে লাভ কি? সবাই তো জানে, তার জানবে না কেন? আফতাব যে এলাকা, সে এলাকার লোকের কোনো অজানা থাকে নাকি? আলহামদুলিল্লাহ। খুব সুন্দর দানের উপরে ওসমান, সাইয়েদনা ওসমানের দানের উপরে তিনি কিছু কথা বলেছেন, আমরা মনে রাখবো, আমল করব। জোরে বলি ইনশাআল্লাহ। আফতাব, মনে করো না যে বসেছিলাম, সব শুনছি কিন্তু। আচ্ছা, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে ১৫০০ বছর আগে রাসূলকে লক্ষ্য করে বলছেন, হে রাসূল, আপনি কি লক্ষ্য করেন নাই যে ঘটনা ঘটেছে আমার নবীর জন্মের ৫০ বছর আগে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সবাই বলেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। জোরে বলুন আল্লাহু আকবার। এই সূরা ফিল যাদের মুখস্থ হয়েছে, কোন দিন মুখস্থ হয়েছে কেউ কি জানি নাকি? আমি জানি না কোন দিন মুখস্থ করেছি, আমি নিজেও জানি না। আল্লাহ তাআলা কত সুন্দর ছন্দ দিয়ে দিয়ে শেষে লাম দিয়ে সুন্দর করে কবিতার ছন্দের মতো শেষ করে দিয়েছেন। কিন্তু এটা যে কত বড় বিমান আবিষ্কারের থিওরি আল্লাহ তাআলা এর মধ্যে তুলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি কি লক্ষ্য করেন নাই আপনারা প্রভু হাস্তি বাহিনীর সঙ্গে কেমন আচরণ করেছেন? হাতিওয়ালা কারা? ইয়েমেনের বাদশা আব্রাহা আল্লাহর ঘর ভাঙ্গার জন্য রওনা দিয়েছিল। কেন? সে তার ব্যবসাকে জমজমাট করবে, সে নিজে একটা নতুন কাবার মতো করে এমন করে একটা সুন্দর করে সে একটা ঘর বানিয়েছিল। আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করে দিয়ে সমস্ত মানুষকে সেই দিকে ফিরে নিয়ে আসার জন্য যখন সে চেষ্টা চালাচ্ছিল, এমন সময় আল্লাহর ঘরকে সে ভাঙতে রওনা দিয়েছে। রওনা যখন দিয়েছে সেই সময় নবীর জন্ম হয় নাই। নবীর জন্মের মাত্র ৫০ বছর আগে আমার নবীজির দাদার কাছে আব্রাহা নামক বাদশার লোকজন চলে আসলো, চতুর্দিকে জুলুম শুরু করে দিল, কিছু উট অপহরণ করে নিয়ে চলে গেল। সম্রাট আব্রাহা সবাইকে ডেকে ডেকে বলল, কুরাইশ নেতারা, তোমাদের হাতে তোমাদের কাবা আছে, সেই কাবা আমরা ভাঙতে আসছি, তোমাদের কোনো মন্তব্য আছে কিনা, তোমরা কি যুদ্ধ করবে কিনা বলো। আব্দুল মুত্তালিব নেতাদের একজন ছিলেন, তিনি বলে ফেললেন, আব্রাহা, যে ঘরকে নিয়ে তোমরা প্রশ্ন করছো সেই ঘর নিয়ে আমাদের কোনো টেনশন নাই, কারণ ঘর যার চিন্তা তার। কেউ তো সুবহানাল্লাহ বলবেন না। ঘর যার, ঘরটা কার? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, ওই ঘরের রব তো আল্লাহ।
তো আব্রাহা, তুমি আমাদেরকে ওই ঘরের বিষয়ে প্রশ্ন করো কেন? আব্রাহা হাসতে হাসতে বলে, যাদের অস্তিত্ব বিলীন হয়ে যায় এই প্রশ্ন করে মানে কি কি বলতে চাও বলো? আব্দুল মুত্তালিব, কি বলতে চাও তুমি বলো। আব্দুল মুত্তালিব সেই সময় বলতেছেন, কাবা ঘর যার চিন্তা তার, আমি কাবার মালিক না, আমি মালিক হলাম হলো উটের মালিক। যে 300টা উট তুমি অপহরণ করে তোমার লোকজন নিয়ে চলে গেছে, ওই উটগুলো আমাকে ফেরত দিলে আমার টেনশন শেষ। আব্রাহা মুসকি মুসকি হাসি মেরে বলে, উটের টেনশন আর অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে তার কোনো টেনশন নাই। আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে কাবার গিলাফটা ধরে চোখের পানি ফেলে বলেন, ও কাবার মালিক, এই ঘর তোমার দায়িত্বে দিয়ে দিলাম, তোমার হেফাজতে দিয়ে দিলাম। হেফাজত করেছেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ তাআলা। আব্রাহা যখন রওনা দিয়ে দিল, আল্লাহ সঙ্গে সঙ্গে বিমান বাহিনী, জঙ্গি বাহিনী পাঠায়া দিলেন, জঙ্গি বিমান পাঠায়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, আপনি কি লক্ষ্য করেন নাই, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আমি তাদের সমস্ত চক্রান্তকে বুমেরাং করে দিয়েছি, শেষ করে দিয়েছি। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি তাদের জন্য আবাবিল নামক জঙ্গি বিমান, যুদ্ধ বিমান পাঠায়া দিয়েছি। বিমানের ভিতরে দুটা ক্লাস আছে, একটা হলো যুদ্ধ করার জন্য বিমান, আর একটা হলো প্যাসেঞ্জার বহন করার জন্য বিমান। এই বিমানে কোনো প্যাসেঞ্জার ছিল না, এই বিমানটা সম্পূর্ণ যুদ্ধের কাজে ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা সেই বিমানটা পাঠায়া দিলেন। সেই বিমানটা প্রত্যেকটা বিমানে বহন করা হয়েছে দুইটা করে বোমা। কয়টা করে বোমা? বোমা নিক্ষেপ করতে হয় কেমনে, মিসাইল নিক্ষেপ করতে হয় কেমনে? আর রামিয়ু কুওয়া, আর রামিয়ু কুওয়া, ক্ষেপণাস্ত্রই হলো শক্তি। আমার আল্লাহ তাআলা বোমা কেমন করে নিক্ষেপ করতে হয়, বিমান থেকে বিমান হামলা কেমন করে করতে হয়, তাও আজ থেকে 1500 বছর আগে জানিয়ে দিলেন। যারা এয়ারফোর্সে চাকরি করে, যারা সেনাবাহিনীতে চাকরি করে, দেশের প্রতিরক্ষার দায়িত্বে যারা দায়িত্ব যারা পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সূরা ফিল দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কি হলো? দুইটা করে বোমা, সেই বোমার নাম কোরআনে আছে না নাই? সবাই বলেন তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। সিজ্জিল নামক বোমা যখন উপর থেকে পাঠানো হলো, নিক্ষেপ যখন করা হলো বিমান থেকে, সেই বোমাগুলো 5 কেজি, 10 কেজি, 1 মণ, 2 মণ কোনো ওজন নয়। সেই বোমাগুলো হলো এত ছোট, সরিষার দানার মতো, এর চেয়েও ছোট, কেউ কেউ বলেছেন এই পরিমাণ ছোট, এত ছোট ছোট সরিষার দানার মতো সেই বোমাগুলো। সেই বোমাগুলো ছোট হলেও তার কাজটা ছোট না বড়? ছোট না বড়? বড়। ছোট জিনিসের কার্যকারিতা বেশি হয়। অণু পরমাণু, যেরকম মাঝখানে করোনা নামক একটা ভাইরাস চলে গেল, দেখা যায় কিন্তু মরে শেষ, দেখা যায় মরে শেষ হয়ে গেছে। যেটা দেখা যায় না তার পাওয়ার বেশি। আল্লাহকে দেখা যায়? আমরা দুনিয়াতে কেউ আল্লাহকে দেখতে পেয়েছি? এই জন্য তার পাওয়ার সবচেয়ে কম না সবচেয়ে বেশি? বেশি। বিদ্যুৎ দেখা যায়, পাওয়ার কম না বেশি? বাতাস দেখা যায়, পাওয়ার কম না বেশি? বেশি। এই ছোট্ট সরিষার দানার মতো এই বোমাগুলো ওই জঙ্গি বিমান থেকে নিক্ষেপ করা হলো, যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা হলো। আমার দেশে দুই ধরনের মরিচ, কিছু মরিচ আছে হাইব্রিড, বড় বড় মরিচ, আর কিছু আছে উল্টা মরিচ। এগুলো কি জেলাকে কি বলে জানি না, ওই যে কি মরিচ, ধানি মরিচ, হ্যাঁ একজন কইছে না, হ্যাঁ ধানি মরিচ না, হ্যাঁ চিকন চিকন ছোট ছোট ধইনা মরিচ, ধইনা মরিচ। আচ্ছা যাই হোক, শিখলাম একটা ভাষা, ধইনা মরিচ। তো এই যে ছোট ছোট একটা মরিচের যদি কামড় আপনার মুখে ঢোকে, একটা কামড় যদি মারেন, ব্রেন পর্যন্ত টকবক করে যে খাইছি একখান জিনিস। কিন্তু মরিচটা কিন্তু খুব ছোট। আর কিছু মরিচ আছে এত বড় বড়, 7-8টা খাইলেও জিব্বা কিছুই কয় না। ছোট জিনিসের কার্যকারিতা কম না বেশি? বেশি। সেই সরিষার দানার মতো সেই বোমাগুলো নিক্ষেপ করা হলো। পাঠায় দিয়েছেন এই বাহিনীকে। আসতে বলবেন না কে পাঠাইছেন? সেই বাহিনীকে আল্লাহ তাআলা এখনো পাঠাতে পারেন না? বলেন পারেন না? পারেন না? অবশ্যই পারেন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাওয়ালির মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার আল্লাহর সাহায্যের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, এটাই সবচেয়ে বড় অস্ত্র আমাদের। বলি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় অস্ত্র আমাদের কার সাহায্য? আমার নবীজি মক্কার বাসিন্দা, পিটায় সাহাবায়ে কেরামকে। আল্লাহ তাআলা বলছেন কোনো টেনশন করবেন না, আমি আল্লাহ তাআলা ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আবাবিল পাঠিয়েছি, সিজ্জিল নামক বোমা দিয়ে নিক্ষেপ করেছি এবং তাদেরকে শেষ করে দিয়েছে। ফাজআলাহুম কাসফিন মাকুল, চিবানো ভুসির নাই আমি তাদেরকে নাস্তানাবুদ করে দিয়েছি। আব্রাহাকে ধ্বংসের জন্য আল্লাহ যদি আবাবিল পাঠাতে পারেন, সিজ্জিল বোমা নিক্ষেপ করতে পারেন, আজকেও যারা আব্রাহার ভূমিকায় আল্লাহর দ্বীনকে ধ্বংসের ষড়যন্ত্র করছে, অবশ্যই তিনি কি পাঠাতে পারেন না? অবশ্যই পারেন না? অবশ্যই তিনি পারেন। এই আস্থা, এই বিশ্বাস যার আছে সেই হচ্ছে ইমানদার। সে কি বলেন? ইমানদার। সম্মানিত ভাইয়েরা, তাহলে কোরআনে সায়েন্স কি আছে? আসতে বলে আছে না নাই? আছে। পিঁপড়ার সাথে সুলাইমান কথা বলেছেন। নাস্তিকরা কয়, দেখো মোল্লারা কি ওয়াজ করে, পিঁপড়া বলে কথা কয়, পিঁপড়া বলে মানুষের সঙ্গে কথা বলে। এই পৃথিবীতে যত ভাষাবিদ এসেছে এর মধ্যে শ্রেষ্ঠ ভাষাবিদ ছিলেন, ভাষা বিজ্ঞানী ছিলেন আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। উল্লিমনা মানতিকাত তাইর, তিনি বলেন আল্লাহ তাআলা আমাকে সকল মানুষ না, সকল প্রাণীর শিক্ষা দিয়েছেন। এত বড় ভাষাবিদ পৃথিবীতে কোনোদিন আসবে? আসতে বলে আসবে? সব প্রাণীর ভাষা বুঝতেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, সব তিনি বুঝতেন। পিঁপড়ার সঙ্গে কথা বলেছেন, আয়াত বলবো কখনো সময় তো নাই। পিঁপড়ার সঙ্গে তিনি কথা বলেছেন। পিঁপড়া বলতেছে তার দলবলকে, নেতা পিঁপড়া বলছে, রাজা পিঁপড়া বলছে যে আমার সমস্ত মানে অধীনস্থ যত পিঁপড়া আছে সব তোমরা তোমাদের গুহার মধ্যে ঢুকে যাও, গর্তের মধ্যে চলে যাও, সুলাইমানের বাহিনী আসতেছে, পদপিষ্ট হয়ে শেষ হয়ে যাবে। এই কথাটা আবার সুলাইমানের কানে আসছে। চট করে ওই বড় পিঁপড়া, যে নেতা পিঁপড়া, শাসক পিঁপড়া, সেই পিঁপড়াকে একদম হাতের তালুতে নিয়ে এক রাজা আরেক রাজার সঙ্গে কথা বলছে। এই কথা বলে তিনি মুসকে একটা ফাতাবাসসামা, তিনি একটা মুসকে হাসি মারলেন, মানে তার কথা শুনলেন, বুঝলেন এবং হাসলেন। সুবহানাল্লাহ বলবেন না? বলেন তো এই পৃথিবীতে কোন ভাষাবিদ আছে যে পিঁপড়ার ভাষা বোঝে? হাসতে কয় আছে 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 নাই। তাহলে এই পৃথিবীতে সবচেয়ে আধুনিক শিক্ষিত আধুনিক জ্ঞানী কারা?
নবীরা। বলেন কারা? বলেন বলেন কারা? পৃথিবীতে কোন জ্ঞানী নবীর চাইতে বড় জ্ঞানী হতে পারবে না। পৃথিবীতে কোন জ্ঞানী আল্লাহর পয়গম্বরদের চাইতে বেশি বুঝতে পারবে না। তারা যা বুঝেছেন তাদের জ্ঞানের কাছে পৃথিবীর কোন জ্ঞান তুলনাই করা যাবে না। আল্লাহু আকবার বলেন। এখন প্রেজেন্ট সায়েন্স বলতেছে যে পিঁপড়া মানুষের মতোই মৃতদেহকে দাফন করে। তাদের মধ্যে আছে উন্নত শ্রমিক এবং পরিচালক। তারা গল্প করার জন্য কোনো কোনো সময় একসাথে হয়, নিজেদের মধ্যে যোগাযোগ মানে এটা হালনাগাদ করার জন্য যোগাযোগ পদ্ধতি তারা ইউজ করে। দ্রব্য বিনিময়ের জন্য তারা বাজারেও বসে। শীতকালে দীর্ঘ সময়ের জন্য তারা খাদ্য গুদামজাত করে। খাদ্যশস্যের মুকুল যদি বের হয়, দাঁত দিয়ে কেটে আবার ওটাকে প্রসেস করে যেন খাদ্য নষ্ট না হয়। এরপরে যদি শস্যর দানার ভিতরে যদি একটু ভুয়া পড়ে, ভুয়া পড়ে না? ভুয়া পড়া বুঝতেছেন কিনা জানি না, মানে ছাতা পড়ে, হ্যাঁ ছাতা যদি পড়ে সেই সময় তারা আবার ওটাকে নিয়ে এসে আবার রোদে শুকায়া আবার সুন্দর করে ফ্রেশ রেখে আবার তারা গুদামজাত করে। আলহামদুলিল্লাহ বলবেন না? আচ্ছা, ছোট্ট একটা পিঁপড়া কিন্তু। এরপরে এই পিঁপড়ার ভিতরে এমন একটা গন্ধযুক্ত রাসায়নিক পদার্থ আছে যার নাম হচ্ছে ফেরোমোনেস। ফেরোমোনস নামক এই পদার্থ সে যখন কোনো খাদ্য মানে আহরণ করার জন্য যায় তখন সে এই রাসায়নিক গন্ধযুক্ত এই রাসায়নিক এই গন্ধটা সে ছড়িয়ে ছেড়ে দিতে দিতে চলে যায়। যখন সে আবার ওই খাদ্যগুলোকে নিয়ে যখন আবার গর্তের দিকে ফিরে আসে, ওই গন্ধগুলোকে নাকে নিয়ে নিয়ে রাস্তা খুঁজে খুঁজে আবার সে তার গর্তে ফিরে আসে। কেউ তো সুবহানাল্লাহ বললেন না, জোরে বলে সুবহানাল্লাহ। হাজারো বৃষ্টি, হাজারো ঝড়, হাজারো বন্যা হলেও পিঁপড়া মরে না, পিঁপড়া ডুবে না। হাজারো সাইক্লোন হলে পিঁপড়া সবগুলো জমাটবদ্ধ হয়ে এক জায়গায় জড়ো হয়ে থাকে। কি দেখছেন, কি দেখছেন কিনা আপনারা? জড়ো হয়ে থাকে। তাহলে পিঁপড়া নামে যে আল্লাহ তাআলা একটা সূরা দিয়েছেন, অবশ্যই এর মধ্যে কিছু যৌক্তিকতা আছে না নাই? শিক্ষাও আছে না নাই? আছে। এই পৃথিবীতে মানুষ ছাড়া কোনো প্রাণী খাদ্য গুদামজাত করে না, এক্সেপ্ট এই পিঁপড়া। পিঁপড়া খাদ্য গুদামজাত করে। এবং পিঁপড়ার দেহের যে ওজন, তার মাথায় যে সে খাদ্য নেয় তার ওজন দেহের ওজনের চাইতে 40 গুণ বেশি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পিঁপড়া কি অলস না পরিশ্রমী? অলস না পরিশ্রমী? পরিশ্রমী। তাহলে কোরআনে কি সায়েন্স আছে? তাহলে আমি যদি এইভাবে যদি কোরআন এবং সায়েন্স নিয়ে কথা বলতে যাই, মহাশূন্য নিয়ে কথা বলি, সাগর সমুদ্র নিয়ে কথা বলি, প্রাণী জগৎ নিয়ে কথা বলি, বহু সময় লেগে যাবে। আমি ওই দিকে যেতে চাচ্ছি না। এক কথা, বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই হবে না। কোরআনে শুধু বিজ্ঞানের কথা নাই, কোরআনে এমন কোন সাবজেক্ট নাই যা বাদ পড়েছে। যেরকম সুবহানাল্লাহ। মেডিকেল আছে না? এখানে ডাক্তার মহোদয় আছেন, মেডিকেল আছে। ফালাথুনা শাহরা, একটানা 30 মাস মা সন্তানের জন্য কষ্ট করেন। 30 মাস কেমন? আল্লাহ তাআলা এই সংখ্যাটা কেন দিলেন? 30 মাসের ভিতরে 2 বছর দুধ পান করায়, 24 মাস চলে গেল একটানা, আর থাকলো কয় মাস? বলেন কয় মাস? মার পেটে সন্তান থাকে কয় মাস? এখন 9 মাস থাকা লাগে না, এখন 6 মাসই হয়ে যায়। কি কথা কি বুঝতেছেন? এখন একটা বাচ্চা কমপ্লিট হয়ে যায় 6 মাসেই, হয়তো আসতে প্রসেসে সময় লাগে, কিন্তু 6 মাসে সে পরিপূর্ণ হয়ে যায়। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনে কি মেডিকেল আছে? আসতে বলে আছে। রাষ্ট্রের কথা নাই মনে হয়। রাষ্ট্রের কথা আছে? রাষ্ট্রবিজ্ঞান আছে? রাজনীতি না, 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 একটু সন্দেহ আছে মনে হয়। রাজনীতি আছে? যারা বলে কোরআনে রাজনীতি নেই, যারা বলে কোরআনে রাষ্ট্রনীতি নেই, যারা বলে কোরআন দিয়ে সমাজ চলতে পারে না, ওই সমস্ত লোক দিয়ে ইসলামের কোনো কল্যাণ হবে না। তারা ইসলামের পক্ষের কোনো লোক নয়, তারা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় দুশমন। কোরআনকে আমরা মানব এক আনা না 16 আনা? আসতে বলে কোরআনকে মানবো আমরা এক আনা না 16 আনা? 16 আনা আমাকে আপনাকে কোরআনকে মানতে হবে। কোরআন আংশিক মানার কিতাব নয়, কোরআনটাকে পরিপূর্ণরূপে মানতে হবে। কার কথা? আল্লাহর কথা। আমার ভাইয়েরা একটু কান লাগান, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দারে ঈমান তো এনেছো, কিন্তু সত্যিকারের ঈমানটাকে আমি আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছি। বান্দা, প্রকৃত ঈমান যদি টাটকা মুমিন যদি হতে চাও, সত্যিকার অর্থে মুমিনগুলো কারা হবে? তাদের মধ্যে, যাদের মধ্যে আমি তিনটা গুণ পাবো। কয়টা গুণ বলেন? তিনটা গুণ পাবো। এই তিনটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, আমি আল্লাহ নিজে তাকে দুইটা পুরস্কার দেব। একটা হলো আমি তার জন্য সাধারণ ক্ষমা করে দেব, এবং তার জন্য আমি সম্মানজনক রিজিক, আমি জান্নাতের খাবার দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সার্টিফিকেট নেব ইমানের কার থেকে? ইমানের সার্টিফিকেট নেব আমরা কার থেকে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট দিচ্ছেন। সূরা আনফালের শেষ দুইটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলুন আল্লাহু আকবার। মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের, হ্যাঁ অসুবিধা হচ্ছে না তো? একটু জোরে বলি তো আল্লাহ।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মাহফিলের আদব হচ্ছে নড়াচড়া, ওঠা বসা না করা। মাহফিলে বসে যদি কেউ মজা না পায়, যদি নামাজের সেজদা দিয়ে যদি কেউ তৃপ্তি না পায়, কোরআন তেলাওয়াত শুনে যদি তার চোখে পানি না আসে, বুঝতে হবে তার দিলের মধ্যে মরিচা খুব ঘনভাবে জমা পড়েছে।